প্রতিদিন ঠিক রাত ৩টায় অয়নের ঘুমে আসে এক ভয়ানক স্বপ্ন, একটা ধ্বংসপ্রায় স্কুল ঘর আর তার পাশেই বিশাল এক বটগাছ। গাছটার গায়ে ঝুলছে শত শত লাল সুতো আর পুরা মোমবাতি। 3 দিন ধরে একই স্বপ্ন, প্রতিদিন গাছটা যেন আরো কাছে এসে ডাকগুলো হাত বাড়িয়ে ডাকছে অয়নকে। অবশেষে অয়ন রওনা দিল নিজের গ্রামের পুরনো স্কুলে সেই বটগাছটার খোঁজে। কিন্তু সেখানে গিয়ে সে বুঝতে পারল কিছু একটা ভয়ানক ভুল হয়ে গেছে। বটগাছটার চারপাশে মাটি উঁচু হয়ে আছে, যেন কিছু একটা বেরোতে চাইছে। রাতে সে বটগাছের নিচে অপেক্ষা করে সত্যি জানতে চায়, স্বপ্ন নাকি বাস্তব। হঠাৎ সে দেখে তার নিজেরই কোনো ছায়া নেই। আর তখনই গাছের গোড়ায় দাঁড়িয়ে থাকা ছায়া মূর্তি বলল, তুই তো এসেছিস, এবার তো ফেরার কোনো পথ নেই।
এটা কি অয়নের ভুল ছিল নাকি সত্যি প্রেতাত্মা আছে?